আসলো, নির্বিচারে আমার ভাইদেরকে গুলি করলো, আমার ভাইদেরকে খুন করলো, শহীদ করলো, আবার তারা নির্দ্বিধায় পাকিস্তান চলে গেল। এ প্রশ্ন আসছে না মাথায়? কিন্তু আপনি করতে পারছেন না কেন? আপনার মাথায় তো ঢুকিয়ে দিয়েছে, মুসলমান হিন্দুকে মেরেছে, হিন্দু খুন হয়েছে, এ মাথায় ঢুকিয়ে দিয়েছে আপনার, আপনার আর অন্য মাথায় ঢুকবে না। কিন্তু প্রশ্ন করতে হবে। আরে এত সেকেন্ড, প্রথম প্রশ্ন হচ্ছে ওই জঙ্গিগুলো এখানে আসে খুন করলো কিভাবে? প্রথম কোশ্চেন তো এটাই। এর জবাব তো অমিত শাহকে দিতে হবে, এর জবাব তো শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে, এর জবাব তো মোদীকে দিতে হবে। এই প্রশ্ন না আপনি আমি করে, সেই জন্য আপনার আমার মাথায় সাবজেক্ট ছেড়ে অবজেক্টটা ঢুকিয়ে দিয়েছে। আর আমরা অবজেক্ট নিয়ে খুব হৈ হৈ করছি, একে অপরের প্রতি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে ফেলছি। একে অপরে আমরা যখন দীর্ঘদিন ধরে বসবাস করছি, কিন্তু এখন আমরা আর চোখে দেখতে শুরু করছি। এই আর চোখে দেখতে দেখতে এই বিষে আক্রান্ত হয়ে বললেন আমার আগে শাহাবুদ্দিন সিরাজি সাহেব, একজন মহিলা ডক্টর, সেও এই বিষে আক্রান্ত হয়ে একজন তিনার অবচেতনে হয়তো তার সচেতনতার অভাবে তিনি এমন কথা বলে ফেললেন, সমগ্র ডাক্তারের পেশাকে তিনি প্রশ্ন সম্মুখে করে দিলেন। তাই বন্ধুগণ, আমাদের ভাবতে হবে, একটু বুঝতে হবে এর মধ্যে কি ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্রটা উদ্ঘাটন না হওয়া পর্যন্ত আপনি ধরতে পারবেন না। হ্যাঁ, আমরা দেখলাম অনেকে শেয়ার করেছে, অনেকে কি এই যখন কাশ্মীরে টেরর অ্যাটাক হয়েছে, টেররিস্টদের হাত থেকে কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছেন টুরিস্টদেরকে বাঁচানোর জন্য জীবন উৎসর্গ করেছে। শুধু জীবন উৎসর্গ নয়, বিজেপির দ্বারা নেতা কাশ্মীরে ঘুরতে গিয়েছে, কাশ্মীরের মানুষেরা সেই সমস্ত বিজেপির নেতাগুলোকে বুকে আগলে রেখে তাদেরকে নিরাপদে জায়গায় রেখে যখন আর্মি এসেছে তাদেরকে রেস্কিউ, তাদেরকে আবার আর্মিদের কাছে পৌঁছে দিয়েছে। যদি হিন্দু মুসলমান এই লড়াই হতো তাহলে তো বাড়ির মধ্যে ডেকে নিয়ে গিয়ে যারা নিরাপদে রেখেছিল ওখানেই তো খুন করে দিত ভাই, ও তো আবার বিজেপির নেতা। কিন্তু সম্পূর্ণরূপে সাধারণ কাশ্মীরিদেরকে, সাধারণ দেশের নাগরিককে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে। আমরা আজকে এই মঞ্চ থেকে, এই রক্তদান শিবির থেকে আমরা আওয়াজ তুলব, আমাদের 27টা ভাইকে খুন করেছে যারা, একটাও না তারা ছাড় পায়, তাদেরকে খুঁজে বার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে এমন 6 মাসের মধ্যে। এ আমার সাথে সহমত তো ভাই? একটু হাত তুলুন তো ভাই, যারা সহমত, তাদের ফাঁসি চাই তো আপনারা? কোনো মতেই না ছাড় পাই। আর এটাও আওয়াজ তুলবো, এই পুলওয়ামার মতো 6 বছর হয়ে যাচ্ছে, छोड़ो ना, गेट में जो आना चाहेगा छोड़ दीजिए, यहाँ पे आदमी देख लेगा।
দুসরা কই নেই ছাড়ে। এটাও তুলবো আমরা আওয়াজ যে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছে, যে তদন্ত হয়েছে, তদন্তটা এবার পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক। বন্ধুগণ, আজকে আমরা উপস্থিত হয়েছি আরজি করের নির্যাতিতা তিলোত্তমা স্মরণে। এখানে বললে একটু আমার তৃণমূলী ভাইদের গায়ে লাগ হতে পারে, কিছু করার নেই ভাই আমার। আরজি করের যে নির্যাতিতা তিলোত্তমা খুন হয়েছিল, আপনারা জানেন তো? আপনারা কি জানেন? ধর্ষণ করে খুন করেছে। আর আমি আপনাদের বলছি, ক্যামেরা হচ্ছে এখানে, ক্যালকাটা পুলিশের লোকেরও ক্যামেরা করছে। আমি ভুল বললে মমতা ব্যানার্জির কাছে চলে যাবে। এমনি আমার নামে অনেক মামলা দিয়ে দিয়েছে, আরো একটা মামলা হবে, ছেড়ে দেবেন আমাকে। আমি বলছি প্রথমে খুন করেছে, তারপরে ধর্ষণ করিয়েছে। এবার কেন এটা করেছে? স্বাভাবিকভাবে একটা খুন হলে আমরা কি বলি, কি কারণে খুনটা হয়েছে, তাই তো? কার একটা লাশ পড়ে, এটা একটা যখন একটা জায়গাতে, এই কদিন আগে তো স্বামী স্ত্রীকে খুন করেছে আপনাদের এখানে, তাই তো ভাই? এই জায়গাটার নামটা কি? সাকসার পুকুরে করেছে তো। এর মধ্যে তো রহস্য আছে, তদন্ত হচ্ছে। তদন্ত হলে তৃণমূলের লোকেরা ফাঁসবে, সঠিক তদন্ত হবে না। পুলিশ অফিসার করতে চাইলে ওপর থেকে তাদেরকে আটকে দেবে। এখানে যারা পুলিশ আছেন তারা করতে চাইলেও ওপর থেকে আটকে দেবে। আমি অন ক্যামেরা বলছি, সঠিক তদন্ত হবে না। তদন্ত হলেই তৃণমূলের নেতারা ফাঁসবে। যাক, যেটাতে আসছিলাম, যখন খুন হয় আমরা প্রত্যেকেই বলি কোনো জায়গায় খুন হলে কি কারণে খুনটা করলো, লোকটাকে কেন মেরে দিল বা মহিলাটাকে কেন মারলো, কারণটা খুঁজি। এই কারণ না খুঁজি সহজেই যাতে আমাদের সামনে কারণ দাঁড় করিয়ে দেয়, সেটা কি বললো যে ধর্ষণ করে খুন করে দিয়েছে। ধর্ষণ করেছে বলে দেবে, ওই জন্য খুন করে দিয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের তিলোত্তমাকে প্রথমে খুন করিয়েছে, তারপরে ধর্ষণ করানো হয়েছে, যাতে না কেন খুন করেছে আসল কারণটা খুঁজতে পারে। তবে কিন্তু যখন সারা রাজ্যের মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের তিলোত্তমার জন্য যখন চিৎকার করেছে, আস্তে আস্তে এক্সপোজ হয়েছে তিলোত্তমাকে কেন খুন হতে হলো, কেন খুন করলো তিলোত্তমাকে, দোষটা কি ছিল তিলোত্তমার? দোষটা একটাই ছিল, আপনাদের ভালো চেয়েছিল। নওশাদ সিদ্দিকীকে কেন জেল খাটতে হয়েছে? আমার বাম দিকে বসে আছে মালেক ভাইকে কেন জেল খাটতে হয়েছে? আমাদের আশরাফ ভাইকে কেন জেল খাটতে হয়েছে? এখানে অনেক জেল খাটা আছে। শাহাবুদ্দিনকে কেন জেল খাটতে হয়েছে? দোষ একটাই, আপনাদের ভালো চেয়েছি বলে। আমার নামে অলরেডি 18খানা মামলা হয়ে গেছে, 18টা কটা? 18টি মামলা হয়েছে। কেন হয়েছে? আপনাদের ভালো চেয়েছি বলে। দোষ একটাই, আমাদের তিলোত্তমাকে যে কারণে খুন হতে হয়েছে, নওশাদ সিদ্দিকীকে ওই কারণেই মামলা খেতে হয়েছে। তিলোত্তমা চেয়েছে আপনার ভালো, আর নওশাদ সিদ্দিকী চাইছে আপনার ভালো। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমি তো এখনো বেঁচে আছি, জানি না কবে মরবো, বিশ্বাস নেই এদেরকে, কোনো সময় হয়তো কিন্তু তিলোত্তমাকে এরা বাঁচতে দিল না। তিলোত্তমার অপরাধটা কি ছিল? অপরাধটা এটাই ছিল, হসপিটালের মধ্যে দুর্নীতি হতো। আপনার আমার লোকেরা গিয়ে ট্রিটমেন্ট নিত আরজি করে, ওখানে গিয়ে ওই হসপিটালটাতে দুর্নীতি হতো, অন্যায় হতো, ফেক ঔষধ দেওয়া হতো, ডুপ্লিকেট ঔষধ দিত। এর বিরোধিতা আমাদের তিলোত্তমা করেছিল। আর কি দুর্নীতি হতো? হসপিটালের ওটি রুমে এই কিছু ডাক্তার মচ্ছব করত। তার থেকেও ভয়ঙ্কর কি হতো পরে জানতে পারছি। এগুলো তো আমি বলছি, যদি আমি মিথ্যা কথা বলি আমার পরে দেখবেন কেউ ডায়লগ দেবে নওশাদ সিদ্দিকী এসে সব মিথ্যা কথা বলে গেছে, বলতে পারে মিডিয়ার সামনে। তাকে বলবে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একটা মামলা করতে, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। কি করতো? হয়তো আপনার আমার রুগী মারা গিয়েছে, মর্গে লাশ থাকে না ভাই, এরা এত বড় অপদার্থ, ওই মৃত মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও করে বাইরের বাজারে বিক্রি করত। কত বড় অসভ্য বুঝতে পেরেছেন? এদের বিরুদ্ধে আমাদের তিলোত্তমা লড়াই করেছিল যে এগুলো বন্ধ করতে হবে। আমাদের তিলোত্তমা কি বলেছিল? এরা এত বড় নির্লজ্জ, মৃতদেহকে এরা বিক্রি করে দিত, মৃতদের অস্থি টস্থি যা আছে এরা বিক্রি করে দিত। এটার বিরুদ্ধে তিলোত্তমা কথা বলতো। সেই জন্য তিলোত্তমাকে কি করলো? খুন করলো। তাহলে তিলোত্তমার বিচারের জন্য আমাদেরকে কথা বলতে হবে না ভাই? কার জন্য খুন হতে হতে তিলোত্তমাকে? আপনার আমার জন্য, নাগরিকের জন্য। নাগরিক যাতে ওখানে গিয়ে ভালো পরিষেবা পায়, বিশেষ করে আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে ওরা খেলা করতো। মৃত মা বোনকে ওরা ছাড়েনি। এই।